আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেয়া বেশ কিছু ই-পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট বিতরণের সময়সূচি হলো অফিস চলাকালীন সময়ে প্রতিদিন সকাল 9টা হতে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নতুন করে আপডেট এসেছে। যারা পূর্বে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি তাদেরকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে, তারপরেই কুয়েত ত্যাগ করতে হবে। এমন অবস্থায় অনেকেই পূর্বেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, তাদের ফিঙ্গারপ্রিন্ট করার প্রয়োজন নেই। তবে আপনার পূর্বের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সাইল অ্যাপসে নিবন্ধনকৃত আছে কিনা সেটি চেক করে নিতে পারেন। সাইল অ্যাপসে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না থাকলে ব্যক্তিগত তদন্ত বিভাগে গিয়ে এ সম্পর্কে রিপোর্ট করতে হবে অথবা পুনরায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করতে হবে। সাইল অ্যাপসে কিভাবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চেক করবেন সে সম্পর্কে একটি পূর্বের ভিডিওতে বলে দিয়েছিলাম। কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের নিয়োগকর্তাদের জনশক্তি কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত ইলেকট্রনিক সিস্টেমে কর্মীদের দৈনিক কর্মঘণ্টা, বিশ্রামের সময়, সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটির দিন সম্পর্কিত সমস্ত তথ্য রেকর্ড করতে হবে। সরকারি গেজেটে প্রকাশিত হওয়ার পর বেসরকারি খাতে কর্মঘণ্টা নিয়ন্ত্রণ সংক্রান্ত 2025 সালের 15 নং রেজুলেশন বাস্তবায়নের মাধ্যমে রবিবার থেকেই নতুন শর্তটি কার্যকর হয়েছে। কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে যে এই পদক্ষেপের লক্ষ্য হল কর্মঘণ্টা এবং ছুটি পরিচালনা ও পর্যবেক্ষণের জন্য আধুনিক ইলেকট্রনিক সিস্টেম ব্যবহারের মাধ্যমে স্বচ্ছতা বৃদ্ধি এবং কর্মপরিবেশের তদারকি উন্নত করা। অর্থাৎ বেসরকারি খাতে যে সকল শ্রমিকেরা নিয়োজিত রয়েছেন, খুব শীঘ্রই কর্মস্থলে তাদের উপস্থিতি নিশ্চিত করতে ফিঙ্গারপ্রিন্ট বা এ ধরনের অন্য কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে। জানিয়ে দিচ্ছি গাড়ি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য। কুয়েত 2025 সালের 2116 নং মন্ত্রী পর্যায়ে সিদ্ধান্ত জারি করেছে যে ট্রাফিক দুর্ঘটনার ফলে উদ্ভূত নাগরিক দায়বদ্ধতার জন্য বাধ্যতামূলক যানবাহন বীমা নিয়ন্ত্রণ করে। নতুন নিয়মগুলি নীতিমালার ফরম্যাটগুলিকে মানসম্মত করে, অনুমোদিত বীমাকারীদের অনুমোদন দেয় এবং যানবাহন লাইসেন্সিংকে বৈধ বীমা কভারেজের সাথে সংযুক্ত করে। প্রত্যেকটি যানবাহনের ইন্স্যুরেন্স থাকা বাধ্যতামূলক করা হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 398 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 36 দিনার 675 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।